মিথ্যা ভিডিও বা আসলে তথ্যগুলো ভুল।
বাংলাদেশি যারা এখানে অবস্থান করতেছে বৈধভাবে, যা মালিকের সাথে ভালো সম্পর্ক, মালিক ভালো, মালিক তাদেরকে রাখতে চায়, তাদের তারা কি তাদের স্ব স্ব স্থান থেকে ভিসা অফিস বা তাদের যে লয়ার সেখানে গিয়ে এই ইনফরমেশনটা জানতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
স্যার, এটার অবশ্যই একটি সুরাহা করা উচিত এখনই, এবং এখনই সুযোগ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, ইতিমধ্যে আমরা জানতে পারছি যে বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ হয়ে গেছে এবং এদেশের সরকার চাচ্ছে যে বাংলাদেশিদেরকে বাংলাদেশে মানে পাঠিয়ে দেওয়ার জন্য, যে যার যার ভিসার মেয়াদ শেষ হলে তারা বাংলাদেশে যেন ফেরত চলে যায়।
হুম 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 হুম
তো এই সম্পর্কে আপনি কিছু জানেন কিনা বা আপনাদের মালিক কিছু বলছে কিনা আপনাকে?
আসলে এটার সম্পর্কে তথ্য আমি যতটুকু পেয়েছি, এটা হলো যে আমি যে কোম্পানিতে চাকরি করি, আসলে এই কোম্পানির স্যার আমার এক ছোট ভাই, তার আগামী বারো তারিখে তার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা তাকে বলেছি যে স্যার, আমার ভাইয়ের ভিসার মেয়াদ বারো তারিখে শেষ হয়ে যাবে। তখন স্যার বিভিন্ন জায়গায় নিজে এই কিরগিজস্তানের বিভিন্ন সরকারি অফিস আদালতে গিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছে এবং এটার জন্য চেষ্টা করছে যে কিভাবে ভিসাটা এক বছরের জন্য আবারও রিনিউ করা যায় অথবা মেয়াদ আরো বাড়ানো যায়। কিন্তু সব অফিসাররা বলেছে যে ম্যাডাম, আমি আপনাদের জন্য বা আপনার জন্য কিছু করতে পারতেছি না, কারণ এটা উপর লেভেল থেকে আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে যে নতুন করে কোনো কিছু মেয়াদ বাড়ানোর কোনো অপশন নাই।
আচ্ছা, এই জিনিসটা আপনি কবে জানতে পারছেন?
সেক্ষেত্রে এই জিনিসটা আমি গতকালকে অর্থাৎ দুই নয় দুই হাজার পঁচিশ তারিখে আমি দুই হাজার পঁচিশ সালে এটা আমি জানতে পারছি। এবং এটা আসলে কিরগিজস্তানে যারা আছে এরা অনেকেই জানে না এই তথ্যটা। অনেকেই জানে ভিসা খুলে দিয়েছে অথবা ওটা চালু হয়েছে বা আপডেট হয়েছে। আসলে সত্য কথা যেটা, এই সত্য আপডেটটা এখনো অনেক কিরগিজস্তানে যারা অবস্থানকারী আছে, যে শ্রমিক ভাই এবং বোনেরা আছে বা অন্যান্য যে বাংলাদেশিরা এখানে আছে, তারা এই তথ্য আমার মনে হয় এখন পর্যন্ত তারা এটা জানে না। কিন্তু রিয়েলি যেটা, সেটা গতকালকে আমাদের এমডি স্যার উনি আমাদেরকে এই তথ্যটা দিয়েছে। এবং যারা ভিসা খুব সন্নিকটে চলে এসেছে, যাদের মেয়াদ একদম শেষ প্রান্তে, আসলে তাদেরকে ডেকে এই অবস্থাটা স্যার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে বা বুঝাইছে। এবং স্যার এতে নিজেও হতভম্ব হয়ে গেছে, কারণ প্রতিটি মানুষের একটি লক্ষ্য আছে, সেই লক্ষ্য অনুযায়ী যদি কেউ পৌঁছাতে না পারে তাহলে জীবনের ব্যর্থতা স্বাভাবিক।
হুম
যেমন আমি এসেছি আজকে বিগত প্রায় দুই বছর অতিবাহিত হয়ে যাইতেছে, তো আমার জীবনে একটি টার্গেট আছে, আমার লক্ষ্য আছে যে আমি তিন বছর অথবা চার বছর পরে আমি একবারে আমার অর্থনৈতিক অবস্থা স্বাবলম্বী হওয়ার পরে আমি চলে যাব দেশে। বাট এখন যে এই যে পরিস্থিতি যেটা শুনলাম বা আমাদের স্যার আমাদেরকে যেটা বলল, এটা শোনার পরে থেকে অবশ্যই মাথায় বিভিন্ন ধরনের দুশ্চিন্তা আসতেছে। আর যারা একদমই কাছে আসছে, ভিসার মেয়াদ একদমই শেষ প্রান্তে, তারা আরো বেশি ভেঙে পড়েছে। আমার অবশ্য হয়তো ছাব্বিশের মে পর্যন্ত ভিসার মেয়াদ আছে, কিন্তু আমি নিজেও ভ্যারাইটিস চিন্তা আমার মাথার মধ্যে আসতেছে। আর অ্যাকচুয়ালি যেটা আমরা আমাদের এমডি স্যারকে পর্যাপ্ত পরিমাণ বিশ্বাস করি, উনি একজন ভালো মানুষ, ভালো মন্দ সব জায়গায় আছে। তবে আমি যেটা সত্য আমি সেটাই বলতেছি, উনি আমাদের জন্য সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু উনি একটাই বলতেছে যে সুমন, আমি এখন কি করতে পারি? কারণ ওনারও তো একটি টার্গেট আছে, ফ্যাক্টরি ভবিষ্যতে বড় বড় করার প্ল্যানিং, বা দেখা যাইতেছে যে কিভাবে আমরা যেমন লাভবান হওয়ার জন্য চেষ্টা করি, ফ্যাক্টরির মালিক যারা বিজনেস করে তারাও চায় যে আমি একজন বড় ব্যবসায়ী হই।
হুম।
আসলে এটা সম্পূর্ণ সত্যি কথা। অনেক কিরগিজ ভাইয়েরা এই বিষয়ে জানে না, হয়তো তারা এই ভিডিওটি দেখার পরে বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারেন যে আসলে এটা হয়তো আহ মিথ্যা ভিডিও বা আসলে তথ্যগুলো ভুল। আমি মনে করি আপনারাও বুঝতে পারবেন সেটা দুই দিন, চার দিন, পাঁচ দিন বা এক সপ্তাহ পরে এই যে আমি যে ভিডিওটা আপনাকে যে সাক্ষাৎকারটা দিচ্ছি এটা কতটুকু সত্যতা, এটা অবশ্য আপনারাও বুঝতে পারবেন। যাই হোক ভাই, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
আচ্ছা, এখন আ বাংলাদেশী যারা এখানে অবস্থান করতেছে বৈধভাবে, যা মালিকের সাথে ভালো সম্পর্ক, মালিক ভালো, মালিক তাদেরকে রাখতে চায়, তাদের তারা কি তাদের স্ব স্ব স্থান থেকে ভিসা অফিস বা তাদের যে লয়ার সেখানে গিয়ে এই ইনফরমেশনটা জানতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
আসলে আমার একটা কথা কি, আমার যেটা মনে হয়, যেহেতু এটা আসলে আমরা বিদেশে আসছি, এখানকার আইন এবং আরো অন্যান্য দিক সম্পর্কে আমাদের বেশি কিছু একটা জানা নাই। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই আমরা প্রতিটি শ্রমিক যে যে কোম্পানিতে আমরা কর্মরত অবস্থায় আছি, আমরা বর্তমান যে কাজ করতেছি, আমরা প্রতিটি শ্রমিক, প্রতিটি বাংলাদেশি ভাই এবং বোনেরা, আমি চাই যে আমার মনে হয় যে আমি আমার কোম্পানির এমডি স্যারকে বলবো যে স্যার এটার একটি ব্যবস্থা করেন, কিভাবে এটা সমাধান করা যায়।
অবশ্যই।
এবং প্রতিটি ফ্যাক্টরিতে যে যে ভাইয়েরা কাজ করে, গার্মেন্টসে চাকরি করে, বর্তমান রানিং অবস্থায় আছে, তাদের ভিসা ভিসার মেয়াদ মনে করেন আরো আট মাস আছে, কারো ছয় মাস আছে, কারো দুই মাস আছে।
হুম।
কিন্তু ছয় মাস পরে আমি যা চিন্তা করব, সেই চিন্তাটা আমি মনে করি এখনই করা উচিত। এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি কোম্পানির বসকে, প্রতিটি কোম্পানির এমডি স্যারকে বলা উচিত যে স্যার এটার অবশ্যই একটি সুরাহা করা উচিত এখনই, এবং এখনই সুযোগ।
কারণ যখন একটা জিনিস বন্ধ হয় তখন সেই জিনিসটা সাথে সাথে চালু করলে সেটা খুব দ্রুতভাবে সম্ভব হয়। তা আমার অনুরোধ, যে যে কোম্পানিতে আপনারা আছেন কর্মরত অবস্থায়, আপনারা স্ব স্ব কোম্পানির ফ্যাক্টরি এমডি স্যারকে বলেন যে আমাদের এই পরিস্থিতি, আমরাও ক্ষতিগ্রস্ত হব, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। আমি মনে করি এটা সবাই ঐক্যবদ্ধ হয়ে, কোনো নাশকতা না বা কোনো বিশৃঙ্খলা না, ঐক্যবদ্ধভাবে ভাবে কিভাবে কিরগিজ সরকারি কর্মকর্তা বা সরকারি মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এদের কাছে কিভাবে একটি লিখিত বিবৃতি আকারে দেওয়া যায় বা কিভাবে বাংলাদেশ লোক লোকজন এবং কিরগিজস্তানের ফ্যাক্টরির পরিচালকগণ এবং কিরগিজস্তানের এই সরকারি অফিসার এবং শ্রম মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা আছে তাদেরকে নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে একটি বৈঠক করার পরে যেন ভালো সিদ্ধান্ত আসে, এটাই আমি কাম্য করি।
হুম, অবশ্যই। এখানে সমস্যা হচ্ছে কি, যারা এই সময়টার মধ্যে মানে কিছুদিন মেয়াদ আছে ভিসা, যারা ভিসা রিনিউ করতে জমা দিয়েছেন তারা জিনিসটা হয়তোবা ফিল করতে পারতেছেন বা জানতে পারতেছেন, সমস্যার সম্মুখীন হচ্ছেন।
হুম হুম
এখন দেখা যায় আপনার ছয় মাস পরে ভিসার মেয়াদ শেষ হবে বা আট মাস পরে, আপনি কিন্তু এই জিনিসটা জানতেছেন না, কারণ আপনি এখন আর ভিসা রিনিউ করতে দিচ্ছেন না।
হুম
আপনার হয়তোবা ভিসার মেয়াদ শেষ হওয়ার এক মাস আগে বা বিশ দিন আগে আপনি তখন ভিসাটা পাঠাবেন যে আমার ভিসাটা রিনিউ করেন।
জি হ্যাঁ।
এ কারণে আমরা বাংলাদেশি যারা আছি তারা অনেকেই জিনিসটা জানি না এবং বিশ্বাস করতেছি না।
হুম
তা আমি মনে করি আপনারা আপনাদের স্ব স্ব স্থান থেকে, মানে যে যেখানে আছেন স্ব স্ব স্থান থেকে মালিকের সাথে কথা বলেন, মালিককে একটু ভিসা অফিসে যোগাযোগ করতে বলেন, আপনারা ইনফরমেশনটা আশা করি জানতে পারবেন।
হুম
এখনই আমি মনে করি জানা উচিত, ইনফরমেশনটা সবার এখনই জানা উচিত। এবং এখনই যদি আমরা এটা সম্পর্কে এক ঐক্যবদ্ধ একটা স্টেপ নিতে পারি, ভবিষ্যতে আমাদের জন্য ভালো কিছু আশা করতেছে।
না, এই কথাটা তো আমি আপনাকে এই কথাগুলোর মধ্যে আমি আপনাকে বলছি যে আসলে হয়তো এটা অধিকাংশ মানুষই আমরা জানি না, কিন্তু হ্যাঁ আমরা জানতে পারবো সেটা দুদিন পর বা চার দিন পর বা পাঁচ দিন পর, কিন্তু আসলে এটা সত্য ঘটনা। কারণ বাংলাদেশ সরকার যখন বাংলাদেশের লোকজনকে এই দেশের কারাগারে রাখা হয়েছে তখন কিরগিজস্তানের পক্ষ থেকে বলা হয়েছে এটা কিভাবে সুরাহা করা যায়, কিন্তু বাংলাদেশ সরকার সরাসরি বলে দিয়েছে এটা পিপলের সমস্যা, লোকজনের সমস্যা। তখন থেকে বাংলাদেশিদের উপরে, বাংলাদেশের লোকজনদের উপরে, বাংলাদেশের সরকারের উপরে আমার মনে হয় যে একটা কিরগিজস্তানের সরকারদের ক্ষোভ, সরকারি কর্মকর্তাদের ক্ষোভ যে আসলে তারা আমাদের এই বিষয়ে কোনো তারা সহযোগিতা বা যৌথভাবে কিভাবে সমাধান করা যায় সেটার পক্ষে আসে নাই। তো আমি মনে করি এটা আসলে তখন থেকেই একটা রাগান্বিত অবস্থায় একটা সিদ্ধান্ত আসছে যে কোনো বাংলাদেশি কিরগিজস্তানে রাখা হবে না। অর্থাৎ যখন যার মেয়াদ শেষ হবে তখন সে অটোমেটিক চলে যাইতে বাধ্য হবে। এক কথাই যে বাংলাদেশিদেরকে কিরগিজস্তান থেকে অপসারণ করা হবে। তো এটা আসলে সত্য কথা এবং এটা আমরা আমাদের গতকালকে আমাদের স্যারের কাছ থেকে আমরা শুনেছি এটা এই বিষয়টা। অ্যাকচুয়ালি আপনারা হয়তো অনেকেই এটা আগেই বলেছি যে হয়তো এটা ফেক মনে করবেন যে এটা আসলে ভিডিওটা ফেক করেছে বা কোনো ভিউ পাওয়ার জন্য ফেক করেছে। আসলে জিনিসটা এরকম না। আমি চাইতেছি সরাসরি লিগ্যাল যেটা যেটা সত্য বা যে ঘটনাটি বর্তমান ঘটতেছে বা কিরগিজস্তানের সরকার যেভাবে সিদ্ধান্তটা নিছে, এইটা আমি মনে করি প্রতিটি বাংলাদেশি যারা কিরগিজস্তানে অবস্থান আছে তাদেরকে জানা উচিত, বা কিরগিজস্তানে যারা আসতে বাংলাদেশি দেশ থেকে বাংলাদেশ থেকে যারা আসতে আগ্রহী তাদেরকেও এই বিষয়গুলো জানা উচিত। আর সর্বশেষ কথা যেটা আমি বলতে চাচ্ছি, কোনো প্রতারণার কোনো দালাল চক্রের ফাঁদে আপনারা পা দিবেন না। ভিসা চালু হয়েছে বা কোটা চালু হয়েছে এই ধরনের কোনো ধরনের প্রতারণার ফাঁদে আপনারা পা দেবেন না। যদি পা দেন তাহলে আপনারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হবেন অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, মানুষের অবক্ষয় থেকে। তো
সবাই ভালো থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।